দর্শক, স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে রয়েছে রাজধানীর গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট পল্টন মোড় থেকে। আপনারা যারা জানেন যে আজকে পাঁচ দলের Jamaat-e-Islami সহ আটটি দলের পাঁচ দফা দাবিতে দাবিতে সমাবেশ রয়েছে। আপনাদেরকে যদি সমাবেশের স্থল দেখাই, আপনার পিছনে ঘুরে দেখাই, এই পল্টন মোড়ে এখানে আজকে আটটি দলের যে সমাবেশ সেটি হতে যাচ্ছে। এখন আজকে দুপুর দুইটা থেকে সমাবেশ শুরু হওয়ার কথা থাকলেও কিন্তু নেতাকর্মীরা আসা শুরু করেছে ইতোমধ্যে এবং এখানে মঞ্চ তৈরির যে কার্যক্রম সেটি চলছে। আপনাদেরকে যদি একটু ক্যামেরা ঘুরিয়ে দেখাই যে এই জায়গাটিতে কিন্তু মঞ্চ তৈরির প্রস্তুতি চলছে এবং এই আট দলের বিভিন্ন দলের নেতাকর্মীরা, আট দলের যে আটটি দল রয়েছে, জামায়াত সহ ইসলামী আন্দোলন সহ যে আটটি দল রয়েছে তাদের নেতাকর্মীরা ব্যানার ফেস্টুন হাতে এই পল্টন মোড়ে এখন বিভিন্ন মিছিল এবং স্লোগানে স্লোগানে সমবেত হচ্ছেন এবং দুপুর দুটা নাগাদ আজকের এই সমাবেশ শুরু হতে যাচ্ছে। আপনাদেরকে যদি জানাই যে এই জুলাই সনদ বাস্তবায়নের জন্য যে আদেশ জারি এবং গণভোট নভেম্বরের মধ্যেই এই গণভোটের দাবি এবং জাতীয় সংসদ নির্বাচনের যে উচ্চ এবং নিম্নকক্ষ দুকক্ষেই পিআর সহ আরও যে তিনটি দাবি রয়েছে, লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করা এবং গণহত্যা, জুলাই গণহত্যায় যে বিচার সেই বিচার নিশ্চিত করা এবং একই সাথে সর্বশেষ দাবিটিতে আওয়ামী লীগের যে সহযোগী চোদ্দ দল রয়েছে সেই চোদ্দ দলের বিচারের দাবি, সব মিলিয়ে এই পাঁচ দফা দাবিতে Jamaat-e-Islami, ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন বাংলাদেশ, জাগপা এবং বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি সহ এই আটটি দল কিন্তু আজকে এখানে সমবেত হবে। এবং দলগুলির পক্ষ থেকে যেটি বলা হয়েছিল যে তারা গণভোট নভেম্বরের দাবি সহ উচ্চকক্ষে পিআর, এই দুটি দাবিতেই সবচেয়ে বেশি সরব দেখেছি আমরা। গত কদিন আগে আমরা যেটি দেখেছি প্রধান উপদেষ্টার কাছে এই দলগুলির পক্ষ থেকে স্মারকলিপি দেওয়া হয়েছে তাদের দাবি বাস্তবায়নের জন্য এবং সেই সাথে তারা হুঁশিয়ারি উচ্চারণ করেছেন যে আজকের এই দিনে অর্থাৎ আজকে এগারো নভেম্বর আজকে ঢাকার চিত্র পাল্টে দিতে চেয়েছেন এই সমাবেশের মাধ্যমে। এবং তাদের নেতাদেরকে আমরা এটাও বলতে শুনেছি যে সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুল বাঁকা করবেন এবং তাদের যে ঘি লাগবেই এমন বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। আমরা একটু নেতাকর্মীদের সঙ্গে কথা বলার চেষ্টা করবো। আমাদের সাথে দর্শক, এখানে নেতাকর্মী যারা এখন পর্যন্ত এসেছেন, স্বেচ্ছাসেবকদের দেখছি, তাদের সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করবো। তারা একটু জানাই যে আজকে যে রাজধানীর যে পরিস্থিতি, আমরা বিভিন্ন মোড়ে মোড়ে দেখেছি আইন শৃঙ্খলা বাহিনীর সরব উপস্থিতি। তাদের সাথে একটু আমরা কথা বলার চেষ্টা করব। স্লোগান
আজকে আমাদের চাই, আজকে আমাদের গণভোটের যে ইয়া ফেয়ার পদ্ধতি গণভোট, এই দাবি নিয়ে আমরা এখানে আজকে আমরা চাই বাংলা Jamaat-e-Islami এক সুশৃঙ্খল একটি রাজনীতিক একটি দল। হ্যাঁ, আমাদের মধ্যে হিংসা নানি, মারামারি কাটাকাটি নাই। আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আট দল সহ আজকে সীমিত আকারে আজকে আমরা একটা সমাবেশ ডাকছি, আমাদের মহাসমাবেশ না। কাজে আমরা পেয়ার পদ্ধতি পেয়ার পদ্ধতি এবং গণভোটের দাবিতে আমরা এখানে আজকে আমাদের নেতারা যেই দিক নির্দেশনা দিবে আমরা সেই অনুযায়ী কাজ করবো। আমাদের এখানে কোনো সন্ত্রাস চাঁদাবাজি কোনো কোনো প্রকারের আমাদের এখানে নাই। এগুলাই।
উচ্চকক্ষে পিআর এবং একই সাথে যে গণভোটের দাবি, নভেম্বরে জাতীয় সংসদ নির্বাচনের আগেই তারা গণভোট চান। আপনারা দেখছেন
দাড়ি পাল্লার কথা কয়, দিলাম দাড়ি পাল্লার কথা কয়। সারা বাংলার মানুষ এখন দাড়ি পাল্লার কথা কয়, দাড়ি পাল্লা নতুন না, বহু আগের পুরানা।
আমাদের সাথে থাকুন।
যদি না হয় তোমার খবর লইয়া দেখো না। লাঙ্গল হইল বাঙ্গা চোরা, ধানের ভিতর ভেজাল ভাই। নৌকা গেছে আকাশ পথে, মাঠে এখন কেহ নাই। দাড়ি পাল্লা নতুন না, বহু আগের পুরানা। বিশ্বাস যদি না হয় তোমার খবর লইয়া দেখো না। আমরা দুইজন মামা বাইকনা জামালপুরে বাড়ি ভাই, দাড়ি পাল্লার পক্ষে আইসি গানের আগে বলে যায়। দাড়ি পাল্লা নতুন না, বহু আগের পুরানা। বিশ্বাস যদি না হয় তোমার খবর লইয়া দেখো না। লাঙ্গল দেখছি, ধান দেখছি, নৌকা দেখছি বারে বার। এইবার দেখবো দাড়ি পাল্লা যা করে পড়ুয়ার। দাড়ি পাল্লা নতুন না, বহু আগের পুরানা। বিশ্বাস যদি না হয় তোমার খবর লইয়া দেখো না। আমরা দুজন বা আমরা দুজন মামা বাগনা জামালপুরে বাড়ি ভাই, দাড়ি পাল্লার পক্ষে আইসি গানের আগে বলে যায়।
আমরা পাঁচটি দাবির কথা জানি, তবু আপনাদের আপনারা কি চান?
দাড়ি পাল্লা নতুন না, বহু আগের পুরানা।
আসলে আপনাদের প্রত্যাশা কি? আপনারা সমবেত হচ্ছেন, প্রত্যাশার কথা যদি
বিশ্বাস যদি না হয় তোমার খবর লইয়া দেখো না।
আসলে আমরা প্রত্যাশা করছি যে লেভেল প্লেইং ফিল্ড তৈরি হওয়া এবং এই আমাদের দাবির মধ্যে জুলাই সনদ সনদেরই দেওয়া, স্বীকৃতি দেওয়া এবং অবাধ সুষ্ঠু একটা নির্বাচন।
হইল টলর বলর কচু পাতার ফাঁসি যায়, কখন জানি ঠোস কইরা গর্তের মধ্যে পড়ে যায়। তোমার হিসাব তুমি দিবা, অন্য কেউ দিবে না।
গণভোট নিয়ে একটি প্রশ্ন উঠেছে, আসলে গণভোটের দাবিতে কেউ বলছে যে, অন্য দলগুলি বলছে যে নির্বাচনের দিনে জামাত সহ আপনারা আটটি দল যারা রয়েছে তারা বলছে যে গণভোট নির্বাচনের আগে হওয়ার জন্য।
দাড়ি পাল্লা নতুন না, বহু আগের পুরানা। না হয় তোমার খবর লইয়া দেখো না, খবর দেখো না।
এখন অবস্থানটা কি আপনাদের অবস্থান?
আমরা দুজন মামা
জি, আমরা গণভোটের দাবিতেই আসছি যে ফেব্রুয়ারির আগে আমাদের গণভোট দিতে হবে, নির্বাচনের পূর্বে গণভোট এবং জুলাই স্বীকৃতি আগে প্রয়োজন, এর ভিত্তিতে এই নির্বাচনটা হবে, জুলাই সনদের ভিত্তিতে।
আগেই কেন আপনারা গণভোট চান? দর্শক, আপনারা দেখছেন যে নেতাকর্মীরা রয়েছেন তারা গণভোটের বিষয়টি বারবার বলছেন।
লাঙ্গল দেখছি দেখছি নৌকা দেখছি বারে বার, দাড়ি পাল্লা
লাঙ্গল দেখছে, ধান দেখছে, নৌকা দেখছে,
যাচাই কইরা দেখো না দাড়ি পাল্লায় নৌকা দিলে মামা বাইনা।
সময় যত গড়িয়ে যাচ্ছে তত কিন্তু এখানে নেতাকর্মীর সংখ্যা বাড়ছে। আপনাদেরকে যদি আরো একটু দেখানোর চেষ্টা করি যে মঞ্চটি কোন দিকে হবে।
আমাদের অনেক সাহস নেই।
কিন্তু এই মুহূর্তে বন্ধ করে দেওয়া হয়েছে। সেখানে তাদের যে স্বেচ্ছাসেবক রয়েছে, স্বেচ্ছাসেবকরা এখানে বলয় তৈরি করেছেন, অর্থাৎ এই রোডের যে শৃঙ্খলা থেকে মিছিল আসতে আসে।
একটা গ্রুপ সবসময়
ঘড়ি মার্কা অর্থাৎ বাংলাদেশ খেলাফত মুসলিম মজলিসের যে মিছিল, সেটি কাকরাইলের প্রান্ত থেকে, অর্থাৎ তাদের যে দলীয় কার্যালয় রয়েছে সেই দলীয় কার্যালয়ের দিক থেকে সেই মিছিলটি, আট দলের যে আজকে সমাবেশ, তারা অন্যতম একটি দল, তারা তাদের মিছিলটি নিয়ে আসছে। আমরা সেটি দেখানোর চেষ্টা করছি। যে মিছিলটি আসছে এটি মূলত খেলাফত মজলিসের ঢাকা মহানগরী উত্তরের মিছিল এবং সেখানে উত্তরের যে নেতারা রয়েছে তাদেরকে আমরা ব্যানারের সামনে দেখছি এবং তাদের যে ঘড়ি মার্কা দলীয় প্রতীক, সেই ঘড়ি মার্কার ব্যানার, ফেস্টুন সহ স্লোগানে স্লোগানে নেতাকর্মীরা সমবেত হচ্ছে আজকের এই সমাবেশে।
স্লোগানে স্লোগানে নভেম্বরে গণভোটের দাবি করে আমরা জানি তাদের যে পাঁচটি দফা রয়েছে, পাঁচটি দফা নিয়ে স্লোগান দিচ্ছেন এবং এর মধ্যে একটা দফা জুলাই জুলাই সনদের আইনি ভিত্তি এবং নভেম্বরে গণভোটের দাবি করছেন তারা স্লোগানে স্লোগানে।
Hello, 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 hello. এই স্পিকারটা কোনটা দেখো? হ্যালো হ্যালো, হ্যাঁ, এটা ঘুরে দাও। Hello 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 hello, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, হ্যালো হ্যালো।
এই সমাবেশ থেকে আমরা আমাদের কথা সুস্পষ্ট, হাজারো শহীদের রক্তের বিনিময়ে অর্জিত এই নূতন বাংলাদেশে আগে সংস্কার করতে হবে এবং সংস্কারের জন্য যে জুলাই সনদ স্বাক্ষরিত হয়েছে, অবিলম্বে এই জুলাই সনদের উপরে রাষ্ট্রীয় আদেশ জারি করতে হবে এবং এবং তারপরে একটা গণভোট দিতে হবে। গণভোটের মধ্য দিয়ে এই জুলাই সনদের আইনি ভিত্তি রচিত হবে এবং তারপরে জাতীয় নির্বাচন হবে ইনশাআল্লাহ।
বিএনপি সহ কয়েকটি দল বারবার বলছে যে তারা দিন ছাড়া, ভোটের দিন ছাড়া, জাতীয় সংসদ নির্বাচনের দিন ছাড়া গণভোট চান না।
এইটা অত্যন্ত যৌক্তিক কথা। গণভোট এইটা একটা আলাদা বিষয়, আটচল্লিশটা সাংবিধানিক বিষয়ের উপরে ভোট হবে। এই গণভোট এবং জাতীয় নির্বাচন যদি একই দিনে হয় তাহলে এইটা আমি মনে করি গণভোটকে জনগণের অভিপ্রায়কে খাটো করে দেখা হবে। এই জন্য এই জন্য গণভোট আগে দিতে হবে এবং গণভোটের জন্য পনেরো দিনের বেশি সময় প্রয়োজন হয় না। আমরা মনে করি বিভিন্ন দল এবং সরকার পরিকল্পিতভাবে সময় ক্ষেপণ করছে যাতে কয়েকদিন পরে বলা যায় যে আর তো সময় নাই। আমরা বলতে চাই আগে গণভোট হতেই হবে এবং তারপরে তারপরে জাতীয় নির্বাচন হবে।
দাবি না মানা হলে পরবর্তীতে কি আরো কঠোর হতে পারে?
আমরা আজকে এখান থেকে যে বিশাল সমাবেশ হবে, আজকের পরে যদি দাবি না মানা হয় তাহলে আমাদের শীর্ষ নেতৃবৃন্দ এর চেয়ে আরো বৃহত্তর কর্মসূচি ঘোষণা করবে, জনগণকে নিয়ে ইনশাল্লাহ দাবি আদায় করে ছাড়বো ইনশাল্লাহ।
জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে, দিয়ে দাও। তাদের পাঁচ দফা দাবি রয়েছে, দাবি না মানলে আরো কঠোর কর্মসূচি আসতে পারে। এই মুহূর্তে রয়েছে পল্টন মোড়ে, সরাসরি দেখানোর চেষ্টা করছি মাঠের পরিস্থিতি। মুখরিত করে রেখেছে দলের নেতাকর্মীরা। খেলাফত মজলিসের একটি মিছিল এই মুহূর্তে পল্টন মোড়ে অবস্থান করছে। আসলে আপনাদের দাবির বিষয়টি জানতে চাই।
আমাদের দাবি এটা তো এখন গণদাবিতে পরিণত হয়েছে। সেটা হলো চব্বিশে আমরা রক্ত দিয়ে, ছাত্র জনতা রক্ত দিয়ে এই দেশকে আমরা পুনর্বার স্বাধীন করেছি, খুনি হাসিনা শাসন থেকে মুক্ত করেছি এবং জুলাই সনদ ঘোষণা করা হয়েছে, কিন্তু এর আইনি ভিত্তির জন্য গণভোট দিতে হবে। যদি গণভোট দেওয়া না হয় তাহলে সংসদ নির্বাচন হবে কিসের ভিত্তিতে? এই জন্য আমাদের দাবি গণভোট ছাড়া কোনো সংসদ নির্বাচন হতে পারবে না, গণভোট দিতেই হবে। এছাড়া আমাদের যে ভাইয়েরা রক্ত দিয়েছে, শহীদ হয়েছে চোদ্দশো, এদের রক্তের কি দাম রইল? এদের যে ঘোষণা করা হয়েছে পরবর্তীতে যে সরকার আসবে তারা তো এই জুলাই সনদকে আইন আইন করে এটা বিকৃত করে ফেলবে। এই জুলাই সনদের কোনো মূল্য থাকবে না।
বিএনপি তো বলতেছে তারা ক্ষমতায় গিয়ে, যারাই ক্ষমতায় আসবে তারা সংসদে গিয়ে পাশ করবে।
না, তারা তো বলতেছে এটা বিকৃত থাক, এটা তারা মিথ্যা কথাও বলতে পারে। এই জন্য আইন করে গণভোটের মাধ্যমে জুলাই সনদ আইনি ভিত্তি দিতেই হবে। এছাড়া আর কোনো নির্বাচন বাংলাদেশে হতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। আমরা আন্দোলন সংগ্রাম করে ইন্টারিম সরকারকে বাধ্য করবো ইনশাআল্লাহ।
আজকের এই সমাবেশ থেকে নতুন কি বার্তা দিতে চান?
আমরা মূলত এই সমাবেশে যে দাবিগুলো আমরা ইতিপূর্বে করে আসছি, যেগুলোকে আমরা শান্তিপূর্ণভাবে ঐকমত্য কমিশনের মাধ্যমে এবং স্মারকলিপির মাধ্যমে সমাধান করার জন্য আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি করেছি। বাট এখনো পর্যন্ত আমরা আমাদের দাবি যে সরকারের পক্ষ থেকে এটা বাস্তবায়নের জন্য আশানুরূপ কোনো ফলাফল না দেখে আমরা আজকে রাজপথে নেমে এসেছি। আমাদের এই দাবিগুলো মূলত জুলাই স্পিরিটের সাথে সম্পৃক্ত, এদেশের মানে অধিকাংশ মানুষের দাবিতে, গণদাবিতে পরিণত হয়েছে। সুতরাং এই দাবিতে আজকে সমাবেশে আমরা এসেছি, সমমনা আট দল। এখান থেকে যদি আমাদের এই দাবি যদি বাস্তবায়িত না হয়, দাবি মেনে না হয়, আমরা আরো কঠিন কর্মসূচি দেওয়ার জন্য প্রস্তুত রয়েছি। আমরা সেই প্রস্তুতি নিয়ে আগাচ্ছি। আমরা চাই জুলাই স্পিরিটের সাথে কেউ যেন বিশ্বাসঘাতকতা না করে, জুলাই আন্দোলনের সাথে যারা সম্পৃক্ত ছিলেন, শাহাদাত বরণ করেছেন, তাদের আইনি ভিত্তির মাধ্যমে মর্যাদা এবং রাষ্ট্রীয় সুরক্ষা দেওয়া, আগামী নির্বাচনের জন্য লেভেল প্লেইং ফিল্ড তৈরি করা এবং প্রশাসনের সংস্কার এবং সকল পর্যায় থেকে যে অন্যায় অনিয়ম দুর্নীতিগুলো আছে এগুলো মূল উদ্ঘাটন করা, বিশেষ করে জুলাই আইনি ভিত্তির জন্য যে আমরা যে আজকে গণভোট প্রত্যাশা করছি জাতির কাছে, অবশ্যই সেই গণভোটের তারিখ ঘোষণা করতে হবে জাতীয় নির্বাচনের আগে নভেম্বরের মধ্যে। এই দাবি আমরা মানব।
বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে যে এই আইনি ভিত্তির এটার কোনো আইনি ভিত্তি নাই গণভোট, তাদের নেতারা যেটা বলছে বিভিন্ন বক্তব্য বিবৃতিতে, আপনারা এটাকে
আইনি ভিত্তি তো আমরা যদি হিসাব করি তাহলে এই সরকারের তো সেরকম আইনি ভিত্তি নাই। আইন তো জনগণের জন্য, জনগণের প্রয়োজনে, জনগণের মৌলিক প্রয়োজনকে সামনে রেখে অন্তর্বর্তীকালীন সরকার তৈরি হয়েছে। সুতরাং আজকের এই গণভোটটার জনগণের প্রয়োজনকে সামনে রেখে এর ভিত্তিটা তৈরি করতে হবে এবং এটা একমত হয়েছে। আইনি ভিত্তির ব্যাপারে ঐকমত্য কমিশনে যেখানে একত্রিশটি দলের মধ্যে ছাব্বিশটির মতো দল এখানে একমত হয়েছে। আমরা এখন চাচ্ছি এটার ঘোষণাটা জাতীয় নির্বাচন আগে যেন ঘোষণা করে এটাকে কার্যকর করে। সবাইকে ধন্যবাদ।
আপনারা তো পাঁচ দফা দাবিতে অনড় অবস্থানে রয়েছেন, দীর্ঘদিন ধরে আটটি দল আন্দোলন করছেন, আজকের সমাবেশ থেকে কি বার্তা দিতে চান?
আজকের সমাবেশ থেকে সরকারকে এই দাবি মানার জন্যই কঠিন একটা হুঁশিয়ারি দেওয়া হয়েছে। আমাদের বিশ্বাস, আজকে ঢাকার বুকে যে লোক সমাগম হবে এবং আট দলের নেতৃবৃন্দ যে বক্তব্য পেশ করবে, এতে সরকার এই দাবি দেওয়া মেনে নেবে।
দীর্ঘ প্রায় নয় মাস ধরে আপনারা ঐকমত্য কমিশনে বসেছিলেন, কিন্তু এখনো জাতীয় ঐকমত্য আসতে পারেননি। বিএনপি বলছে যে এই গণভোট, বিএনপি অনেক নেতারা বলছে যে গণভোটের আইনি ভিত্তি নেই। আসলে আপনারা কিন্তু আন্দোলন চালিয়ে যাচ্ছেন।
যদি আইনি ভিত্তির কথা না বলে থাকে কেউ, তাহলে বুঝতে হবে জুলাইয়ের অভ্যুত্থানকে অস্বীকার করা হচ্ছে। যে জুলাইয়ের গণ অভ্যুত্থানের কারণে আমরা বাংলার স্বাধীনতা পেয়েছি, আজকে নির্বাচন দাবি করছি, ক্ষমতায় যাওয়ার আশা পোষণ করছি, তাদেরকে অস্বীকার করে কেউ বাংলাদেশের আগামী রাজনীতি হবে না। ধন্যবাদ।
দর্শক, আমরা আরেকজনের সাথে কথা বলছিলাম যিনি মূলত ঢাকা তেরো আসনের মনোনীত প্রার্থী, তিনি নির্বাচন আজকের এই সমাবেশ থেকে কি বার্তা দিতে চান?
আজকের এই সমাবেশ মূলত একটা বার্তাই দিবে যে জাতি গঠনের জন্য যে ঐক্যবদ্ধ প্রচেষ্টা, দীর্ঘ এই সরকারের যে ঐক্যমত কমিশন ছিল, দীর্ঘ প্রচেষ্টার পরে এসে মনে হচ্ছে যে ব্যর্থ। এই এই সমাবেশ থেকে একটা বার্তাই যাবে যে আমরা ঐক্যবদ্ধভাবে গণভোটের মাধ্যমে আমাদের জুলাইকে স্বীকৃতি দেওয়ার মাধ্যমে আগামী একটা সমৃদ্ধ ভালো বাংলাদেশ গড়ার জন্য কাজ করা, এটাই মূলত আজকের একটা বার্তা যাবে।
বিএনপি সহ বেশ কয়েকটি দলের নেতাদের এখন আমরা যদি বক্তব্য শুনি, তারা বলছেন যে এই গণভোটের আইনি ভিত্তি নেই আসলে, তারাও তা এই গণভোট চাচ্ছেন যে নির্বাচনের দিনে আসলে একরকম পাল্টাপাল্টি অবস্থান হয়ে যায়। আপনারা কি মনে করেন শেষ পর্যন্ত আপনি আপনাদের দাবি কতটুকু বাস্তবায়ন করতে পারবেন?
এখানে বিষয় হলো যে সাংঘর্ষিক হয়ে যায় বা এটা হলো যে অযৌক্তিক, কারণ আমাদের বাংলাদেশের পার্সপেক্টিভে বিভিন্ন সময় এর রেকর্ড আছে যে গণভোট বিভিন্ন সময় হয়েছে। বিশেষ করে বিএনপি যারা অস্বীকার করেছেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের তিনিও গণভোটের ব্যবস্থা করেছেন। তো সব মিলে জনগণের ম্যান্ডেট নিয়ে একটা জনগণের মতামতের ভিত্তিতে সরকারকে বৈধতা দেয়া এবং জুলাই সনদকে বৈধতা দেওয়ার মাধ্যমে আমি মনে করি যে এই যে আওয়ামী দুঃশাসনের যে সাড়ে পনেরো বছর গণহত্যা সহ এটার বিপরীতের শক্তিদেরকে বৈধতা দেওয়া। তাছাড়া আমি মনে করি যে এটা পরবর্তীতে যদি আইনি ভিত্তি না হয়, গণভোটের মাধ্যমে যদি এটাকে একটা পর্যায়ে না নিয়ে আসা হয়, তাহলে এই জুলাই যোদ্ধাদেরকেও আমি মনে করি যে তাদেরকে শাস্তির সম্মুখীন করবে যে কোনো সময়।
বিএনপি তো বলছে তা যে কেউ ক্ষমতায় গেলে তারা ভোটের মাধ্যমে নির্বাচিত হয়ে সংসদে গিয়ে বাস্তবায়ন করবে।
এখানে বিএনপির বিএনপি করবে, কে কে হলো ভোটে জিতে সরকার গঠন করবে এটা অনিশ্চিত। বিএনপি সরকার গঠন করবে কিনা বা অন্য আরো অনেক দল, এখন জামাত আমি মনে করি একটা সম্ভাবনাময়, সেখানে এত সহজেই তাদের এই বক্তব্য আমি মনে করি গ্রহণযোগ্য নয়। দ্বিতীয়ত হলো যে বিগত সময় বিভিন্ন শাসক ছিল, বিএনপিও ছিল, তারা আসলে অনেক কিছু করেছেন, অনেক কিছু করতে পারে না। এটা আসলে করবে কিনা এটা অনিশ্চিত, কারণ ক্ষমতায় যাওয়ার পরে চিন্তা চেতনা বা রাজনৈতিক কারণে সবকিছু চেঞ্জ হয়ে যেতে পারে। এজন্য জনগণের দাবিকে গুরুত্ব দিয়ে আমার মনে হয় যে আগে গণভোটটা বেশি যৌক্তিক।
তার মানে তার মানে জামাত তার দাবি আদায়ের জন্য অবস্থান পাল্টাচ্ছে না, অলগ অবস্থাতেই আছে, আমরা এটা ধরে নেব।
জামাত তার দাবি আদায়ের জন্য এটা তো তার গণতান্ত্রিক অধিকার, সেক্ষেত্রে অবশ্যই জামাত সর্বোচ্চ চেষ্টা করবে। শুক্রিয়া।
Check, hello, hello, check, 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 hello, hello, check.
Hello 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 check hello hello
দেখাই যে যত গড়িয়ে
hello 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 check hello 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 check শব্দযন্ত্র পরীক্ষা। Hello hello hello
বইছে, অর্থাৎ একে একে স্লোগানে স্লোগানে এখানে জড়ো হচ্ছে। দর্শক, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি যে স্পেস রয়েছে আজকের যে অনুষ্ঠান, সেই স্পেস থেকে আমার পিছনেই জনসমুদ্র, অর্থাৎ এখানে স্লোগানে স্লোগানে মানুষ সমবেত হচ্ছে। যে আটটি দল রয়েছে, Jamaat-e-Islami, ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস, গণতান্ত্রিক যে জাগপা রয়েছে, তারপর বাংলা বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি সহ যে আট দল রয়েছে, সেই আট দলের নেতাকর্মীরা নিজ নিজ দলের ব্যানার ফেস্টুন সহ এই পল্টন মোড়ে অবস্থান করছেন এবং একে একে মিছিল এবং স্লোগানে স্লোগানে এই জায়গাটিতে সমবেত হচ্ছেন। সমাবেশ শুরু হওয়ার কথা আজ দুপুর দুটা থেকে শুরু হওয়ার কথা থাকলেও কিন্তু আমরা দেখেছি যে বারোটার পর থেকে কিন্তু এখানে নেতাকর্মীরা জড়ো হচ্ছেন এবং সময় যত গড়িয়ে যাচ্ছে এই মানুষের উপস্থিতি তত বাড়ছে। তাদের দাবির বিষয়ে আমরা বলছিলাম, তাদের যে পাঁচটি দাবি, এক নম্বর রয়েছে যে জুলাই সনদ যেটিকে আদেশ জারির মাধ্যমে গণভোট বাস্তবায়ন করা এবং একই সাথে তাদের দাবি অন্য যে চারটি দাবি রয়েছে এর মধ্যে আরেকটি অন্যতম দাবি হচ্ছে তারা উচ্চকক্ষে যে পিআর এবং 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 যে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করা, বিচার যে জুলাই গণ অভ্যুত্থানের সময় যে গণহত্যা হয়েছে সেই গণহত্যার দৃশ্যমান বিচার এবং সবশেষ তাদের দাবি যে চোদ্দ দলের যে অর্থাৎ আওয়ামী লীগের যে জোটের যে চোদ্দ দল ছিল সেই চোদ্দ দলের বাকি দলগুলোর দলগুলোর রাজনীতিকে নিষিদ্ধ করার এই দাবি তারা তুলেছে।
hello hello check hello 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 check hello hello hello
এই ছিল সর্বশেষ পল্টন মোড় থেকে সরাসরি জানাচ্ছিলাম আরমান মুজাহিদ।
তিন নম্বর হ্যালো Hello check hello.